ভাই আজকে দর্শক ভাইদের চারটা গরু দেখাবো, প্রত্যেকটা গরুর দুধের কোয়ালিটি ভাই ওর মায়ের রেকর্ড সম্পর্কে আর পরিপূর্ণ জানা আছে ভাই। দর্শক ভাইদের আজ চারটা গরু দেখাবো, জাত মান নির্বাচন করে দর্শক ভাই। আর আজকে তার দাম দেবো ভাই একবারে সীমিত দামে, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ আমরা এই চারটা গরু নিজ দায়িত্বে পৌঁছায় দিতে পারবো সারা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লিমন ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
সবসময় তো বকনা বাচ্চাটা ক্রয় বিক্রয় করেন,
সর্বসময়ের জন্য দর্শক ভাই আমার কাছে বকনা গরুগুলো পেয়ে থাকবে, প্রেগনেন্ট গরু থাকে। আজকে দর্শক ভাইদের চারটা গরু দেখাবো ভাই, সুপার কোয়ালিটি, আমার মুখের কোনো কথা না, দর্শক ভাইরা দেখবে জাত মান দাম সর্বোপরি সবকিছু মিলায় যদি পছন্দ হয় ইনশাল্লাহ দর্শক ভাইরা নিতে পারবে ভাই। গরু চারটা দেখাইলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
দামটা কিভাবে রাখছেন আজকে?
দাম থাকবে চারটা এভারেজের লটে দাম থাকবে, যদি কেউ সিঙ্গেলে নিতে চায় আলহামদুলিল্লাহ আমাদের সাথে কথাবার্তা বলে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
লটে কত করে রাখবেন?
লটে দাম থাকবে 1,07,000 টাকা করে।
আচ্ছা চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন 1,07,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। এক নম্বরের বকনা বাচ্চাটা যত্নটা হয়
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এসিআই বীজের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন যে কতটা পার্সেন্টেজ কতটা কোয়ালিটি আছে ভাই। এটা গরুর মধ্যে যে যে বৈশিষ্ট্য থাকা লাগে ভাই, আমি মনে করি গরুটার মধ্যে কোনো দিক দিয়ে কমতি নাই। হ্যাঁ, একবার রেডি টাইপের একটা গরু, 12 মাস প্লাস বয়স, আলহামদুলিল্লাহ 1-1.5 মাসের মধ্যে এটা হিটে আসবে ভাই। মাজাটা দেখাই দিবেন, চামড়াগুলো এত পরিমাণে পাতলা, মাজাটা অধিক ভারী আছে, লেজটা খাটো আছে, পা হাত পা গুলো অনেক মোটা মোটা আছে, ঠিক আছে। দর্শক ভাইদের দেখাই দেন, নিপুল চারটা দেখাই দেন, আলহামদুলিল্লাহ চারটা নিপুল চার জায়গায়।
দেখে পালান জায়গাটা
তারপরও দর্শক ভাইরা ভিডিও কলে বারবার দেখতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
জাত মানে আল্লাহর রহমতে কোনো প্রকার ভাই কোনো ত্রুটিপূর্ণতা
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা তাহলে 12-13 মাস,
ভাই। হ্যাঁ, 12 মাস 5-7 দিন বয়স হবে ভাই,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই, ভ্যাকসিন কমপ্লিট আছে, প্রত্যেকটা গরুর মায়ের রেকর্ড আমার সম্পর্কে জানা আছে ভাই।
আচ্ছা দেখলেন 1,07,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা।
জি ভাই।
তারপর দেখছেন 1,07,000 টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বকনাটা যত্নটা
ভাই এটা একটা ইডিয়াল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন সুপার কোয়ালিটি ভাই। মানে একটা গরুর যে কি সিমটম থাকলে দর্শক ভাইরা বুঝবে যে এটা থেকে ফিউচার একটা ভালো দুধ আশা করবে, এই গরুটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, আজকে যে চারটা গরু দেখাবো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কোয়ালিটি ফুল ভাই। এই গরুটা দেখান দর্শক ভাইদের, চামড়াগুলো এত পরিমাণে পাতলা আছে, ঠিক আছে, মানে কানটা ছোট আছে, মাথাটা ছোট আছে, হ্যাঁ পা হাত পা গুলো দর্শক ভাইদের দেখান অধিক মোটা মোটা, লেজটা খাটো আছে, মাজাটা ভারী আছে। আসলে গরুর মধ্যে যা যা থাকা লাগে আমি মনে করি সেটা পরিপূর্ণ বিদ্যমান ভাই।
ওলান পালানের জায়গাটা দেখি, নিপুল চারটা ঠিক আছে।
জি ভাই, চারটা নিপুল চার জায়গায়, তারপরে দর্শকরা ভিডিও কলে বারবার দেখে নিতে পারবে ইনশাআল্লাহ।
দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটার বয়স আছে ভাই 13 মাসের কাছাকাছি। হ্যাঁ, একবার রেডি টাইপের একটা বকনা, যে কোনো মুহূর্তে এটা হিটে আসবে ইনশাআল্লাহ, বীজ দেওয়া যাবে ভাই, যে কোনো মুহূর্তে আল্লাহ পাক চাইলে হিটে চলে আসবে এটা।
দেখলেন 1,07,000 টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ জি ভাই, এগুলো সিঙ্গেলে নিলে এই দামে দিতে পারবো না ভাই, লট এভারেজে চারটার দাম থাকবে 1,07,000 টাকা পার পিস।
তারপরে দেখছেন 1,07,000 টাকা লটের 3 নম্বর বকনা।
জি ভাই।
3 নম্বরের বকনাটা জাতমানটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এসিআই বীজের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন কতটা কোয়ালিটিফুল ভাই। এটা আমি যে এখান থেকে নিয়ে আসছি ওনারা বলছে যে বীজ দেওয়া আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, যদি থেকে যায় তাহলে ওনার কপালে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ কাঠ সহ আমাদের কাছে আছে আর কি ইনশাল্লাহ। দর্শক ভাইদের দেখাবেন যে কতটা কোয়ালিটিফুল একটা গরু। তবে আমি রেডি হিসাবে বিক্রি করবো ভাই। মাজাটা দেখাবেন, অধিক ভারী একটা মাজা, ঠিক আছে। নিপুল চারটা দেখান দর্শক ভাইদের, চারটা নিপুল চার জায়গায় অনেক ছিটানো নিপুল। আলহামদুলিল্লাহ দর্শক ভাইরা বারবার ভিডিও কলে এগুলা দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে 3 নম্বরের বাচ্চাটা বয়সটা হচ্ছে
ভাই এটার বয়স আছে 14 মাসের কাছাকাছি।
রেডি আর কি।
হ্যাঁ
দেখলেন এটা 1,07,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা।
জি ভাই,
তারপরে দেখছেন 1,07,000 টাকা লটের 4 নম্বর বকনা।
জি ভাই এটাও দেখান।
4 নম্বর এটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এডিএল সিমেন্সের একটা বাচ্চা ভাই। এটা আপনার একবার রেডি টাইপের একটা গরু, সুপার কোয়ালিটি ভাই। এটা সিঙ্গেলে নিলে দাম থাকবে 1,15,000 টাকা ভাই। লটে প্রত্যেকটা গরুই যদি একসঙ্গে নেয় 1,07,000 করে দাম, সিঙ্গেল নিলে প্রত্যেকটার দাম বাড়বে ভাই। দর্শকদের দেখান গরুটার কোয়ালিটি দেখান ভাই, মাজাটা কত পরিমাণে ভারী, চামচুচ এত পরিমাণে পাতলা, নির্দ্বিধায় লেজটা খাটো আছে, উলানের নিপুলগুলো দেখাই দেন দর্শক ভাইদের।
পালান পালান ভালো দেখছি।
জি ভাই উলানের নিপুলগুলো দেখাই দেন ভাই, মানে দুধ আসার যে জায়গা থাকা দরকার বা কোয়ালিটি থাকা দরকার, দর্শক ভাই এগুলো দেখলে বুঝতে পারবে ভাই। আসলে ভালো জিনিসের দাম সর্বসময়ের জন্য।
4 নম্বরের বকনাটা বয়সটা তাহলে কেমন হবে?
ভাই এটার বয়স আছে 14 মাসের কাছাকাছি ভাই।
এটাও রেডি আর কি,
হ্যাঁ একবারে রেডি ভাই, যে কোনো মুহূর্তে এটা হিটে আসবে।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট আছে। আসলে দর্শক ভাইদের বলবো ভাই, এরকম কোয়ালিটি জাতমান থেকে গরু সংগ্রহ করতে পারলে এই ক্ষেত্রে কখনো ভাই প্রতারিত বা লোকসানের জায়গা নেই।
এটা দেখলেন 1,07,000 টাকা লটে 4 নম্বর বক।
জি ভাই এটা সিঙ্গেলে নিলে দাম থাকবে 1,15,000,
অর্থাৎ এই চারটা বাচ্চা যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 1,07,000 করে, 1,07,000 করে আলাদাভাবে দাম ভিন্নতা হবে।
দাম থাকবে 1,07,000 টাকা। জি ভাই।
লিমন ভাই, যে বকনা বাচ্চাগুলো দেখালেন এগুলো দর্শকরা কীভাবে নিতে পারবে?
ভাই দর্শকরা আজকে যে চারটা গরু দেখালাম ভাই, দর্শক ভাইদের এই জাতীয় গরু দিয়ে যদি খামার করে ভাই কখনোই লস হবে না ভাই। দর্শক ভাইদের বলবো যে এই জাতমানের গরু যেখান থেকেই পারেন সংগ্রহ করুন ভাই, আমার থেকে নেওয়া লাগবে তা না। আর আমি যে চারটা গরুর আজকে দাম দিছি ভাই, একবার একটা সীমিত দাম, ইনশাল্লাহ কেউ চাইলে নিজে এসে দেখে শুনে নিতে পারবে। যারা আসতে পারবে না ইনশাল্লাহ আমরা বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে তাদের বাসায় পৌঁছায় দিতে পারবো।